একটি শান্ত বরফে ঢাকা বনে তিন বন্ধু থাকত, মিলো, জিজ্ঞাসু চোখের বিড়াল, লুনা, স্বপ্নবিলাসী খরগোশ, আর পিপ, দূর দেশ থেকে আসা এক ছোট পেঙ্গুইন। এখানে তারা খুঁজে পায় সত্যিকারের বন্ধুত্ব। এক রাতে তারা ভরা আকাশের নিচে পিপ বলল, আমি উড়তে চাই। লুনা বলল, পেঙ্গুইন তো উড়তে পারে না। কিন্তু মিলো বলল, তাহলে আমরা হৃদয় দিয়ে উড়ব। তারা কাজ করল একসাথে। ডাল, পালক আর লতা দিয়ে তৈরি করল ডানা। প্রতিটি মুহূর্ত ছিল চেষ্টা, বিশ্বাস আর বন্ধুত্বে ভরা। পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে স্লেডে উঠে তারা ঝাঁপ দিল। বাতাসে উড়ল কিছু সময়ের জন্য, আর পিপ চিৎকার করল, আমি উড়ছি। তারা বরফে পড়ে হাসল। সূর্য উঠল, আর লুনা বলল, হয়তো আমরা সবাই একটু উড়েছি, কারণ স্বপ্ন মানে একসাথে এগিয়ে চলা।